আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আব্দুল গফফার।
আচ্ছা, গ্রাম?
গ্রাম বেতবাড়ি, হাসনাবাদ বেতবাড়ি।
আচ্ছা, এটা কোন উপজেলা?
নাগেশ্বরী উপজেলা।
নাগেশ্বরী উপজেলা, কুড়িগ্রাম নাগেশ্বরী।
নাগেশ্বরী।
আচ্ছা, আপনার হাতে যে শশা দেখছি, এটা কি জাতের শশা লাগাইছেন?
এটা হলো আইস গ্রিন।
আইস গ্রিন। কোন কোম্পানি?
এয়ার মালিক সিডের আইস গ্রিন।
এয়ার মালিক সিডের আইস গ্রিন। আচ্ছা, আপনি এই আজ পর্যন্ত কতবার শশা তুলছেন?
আজকে পঞ্চম হারভেস্ট আমার।
মানে আজকে পঞ্চম হারভেস্ট। আচ্ছা, আপনার কি রকম ফলন হয়েছে আপনি মনে করতেছেন?
আমি অনেক শশা লাগাইছি এর আগে, কিন্তু সবচেয়ে এই শশাটাই ভালো আমার কাছে মনে হইতেছে, কারণ অনেক দিক দিয়ে ভালো পাইছি আমি।
আচ্ছা, কি কি ভালো দিক পাইছেন একটু বলেন।
সাইজ যেমন জালি অনেক আটকা আটকা, মানে বেশি পচে না। শশাটার সাইজ ভালো, অল্পতেই 5 কেজি হয়, এইরকম একটা এক দেখা করে বেচাইতে পারি। হাটের মধ্যে চাহিদা বেশি।
আচ্ছা, আর গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন?
এতটুকু। রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো, অল্প ওষুধে কাজ।
অল্প ওষুধে কাজ হয়। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালাম।
এয়ার মালিক সিডের পক্ষ থেকে আপনার শুভকামনা রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালাম।